খেতে চাওয়াটা কি পাপ? আগে বাপু জানা ছিল না, সোশ্যাল মিডিয়াতে এসে কত কিছু জানতে হবে আমাকে। হ্যালো এভরিওয়ান, আমার নতুন আজকে বাজারে গিয়েছিলাম, তাই নিজের পছন্দ মতো মাছ নিয়ে এলাম।
এই
ফলি মাছের ছোট ছোট আস্তায় ঘরে পরিষ্কার করে নিতে ভালো কোনো মাছ আনলেই না শিল নোড়াতে বেটে সবসময় চেষ্টা করি মাছের ঝোলটা রান্না আজকে রান্নাটা পোস্ত দিয়েই।
ভালো হচ্ছে আমাকে ভেবেছি করার করব
বাঙালির আবার এক সবজি তো হয় না, তাই দুই তিনটা ভাজাও আইটেম করে নিই। ছেলের জন্য পাঙাশ মাছ আনা হয়েছিল, তার থেকে কিছুটা পরিমাণে তেল বরমশার জন্য তুলে।
ছিলাম
ফলি মাছের যেহেতু কাটা বেশি, তাই ছেলে তো আর খেতে পারবে না, তাই ওর জন্য পাঙাশ মাছ দিয়ে একটু ঝোল করে দিই।
রাখলাম, তাই
সবার খেয়াল রাখতে রাখতে নিজের প্রতি আর কোনো খেয়াল থাকে।
দিলাম,
এরকম ভাবেই চলে আমাদের মেয়েদের জীবন।
থাকে না
তাই যখন যেটা ইচ্ছা হবে তখন সেটাই খেতে হবে, সেটাই করতে হবে।
হবে
মাছগুলো একটু বড় বড় সাইজের পিস করে নিয়েছি, ভালো করে ভেজে নেব।
ভেজে
ভেজে নিয়ে ওই তেলে ফোড়নে দিয়ে দিব তেজপাতা। সব রান্নাতে না সবসময় পেঁয়াজ রসুন, যেহেতু পোস্ত দিয়ে ঝোলটা করবো তাই পেঁয়াজ রসুন একদমই ইউজ করবো।
জিরে একদম
তেলের উপরে জিরে বাটার আদা দিয়ে জলটা ঢেলে দিলাম।
করবো না,
বেশি ভাজা হয়ে গেলে তেতো। এই মাছটা আমি আর আমার বরমশাই ছাড়া বাড়ির আর কেউ খেতে চায়।
হয়ে যাবে
ঝোলটা প্রায় হয়ে এসেছে, তাই এখন পোস্ত বাটাটা দিয়ে মাঝে মাঝে ভাবি মানা থাকলে কিভাবে যে আমি রান্না করতাম, সব তো মার কাছ থেকে আমি ফোন করে শুনে নিই।
চাই না, দিয়ে দেবো
গরম মশলাটা বেটে দিয়ে দিলেই মাছের ঝোল কমপ্লিট হয়ে যাবে। এদিকে ভাত আমি রেডি করে ফেলেছি, আর তর সইছে না। এই গরমে কিছু রান্না করতে আর ইচ্ছাই হয়, কিন্তু কি করা যাবে বলো তো, রান্না করতে হবে, খেতে হবে, আবার সবাইকে খাওয়াতে হবে।
এই হয় না হবে।
খেতে কিন্তু দারুণ হয়েছিল, তোমরা সবাই ট্রাই করে একবার দেখতেই পারো। ভাই ভাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা সবাইকে।